আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সে যাবেন এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। প্রশ্নটি কিন্তু খুবই সহজ, বাট এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় অনেকবার আসতে দেখা যায়। জাস্ট মানগুলো চেঞ্জ করা হয় এবং কোনো না কোনো বোর্ডে আসবে এগুলা। ওকে, যাই হোক, আমাদের এটা দেওয়া আছে, এখান থেকে জাস্ট এটা দেখাতে বলা হয়েছে। সো দেওয়া আছে, আমরা লিখে নেব সিম্পলি। দেওয়া আছে b square minus 2√6 b plus 1 is equal to 0। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পাওয়ার মানে হচ্ছে ঘাত 2, তাই না? এখানে কিন্তু কোনো ভগ্নাংশ নাই, কিন্তু এখানে কি আছে, ভগ্নাংশ আছে, তাই না? লব আর হর। তো যখন এরকম থেকে জাস্ট এরকম করতে বলবে, মানে ভগ্নাংশে রূপান্তর করতে বলবে, তখন জাস্ট আমরা এখন যে নিয়মটা করছি সেই নিয়মটা ফলো করব। ওকে, আমরা সবসময় এই নিয়মটা ফলো করব, খুবই সহজ নিয়ম। সেটা হচ্ছে যেটার ঘাত সবচেয়ে বেশি, যেমন এটার সবচেয়ে বেশি ঘাত হচ্ছে 2, মানে সর্বোচ্চ ঘাত 2, তার জন্য এই পদটাকে আমরা রেখে দিলাম, বি স্কোয়ার এই পদটাকে আমরা রেখে দিলাম, আর যেটা ধ্রুবক আছে দেখতে পাচ্ছেন 1 প্লাস 1, এটাকে রেখে দিলাম, আর যেটা বাকি রইলো সেটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসবো, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল 2√6 বি। ওকে, বা এখন এই পাশে যে চলকটা থাকবে, আমরা এখানে বি কে চলক হিসেবে ধরছি, যদিও এক্স ওয়াই জেড এগুলোকে চলক হিসেবে মোস্টলি ধরা হয়। ওকে, যাই হোক, আমরা এখানে বি দেখতে পাচ্ছি বি, সো বি দ্বারা আমরা উভয় পক্ষে ভাগ করব, মানে এই পাশে যেটা থাকবে সহগ বাদ দিয়ে সেটা দ্বারা উভয় পক্ষকে ভাগ করতে হবে, অথবা চাইলে এই বিটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলেও হবে, একভাবে করলেই হয়। B square minus plus 1 2√6 b, যেহেতু এখানে বি আছে তার জন্য আমরা উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করছি, মানে এই বিটাকে আউট করব। এখন জাস্ট আমরা বিটা আলাদা করে নেব, এখানে বি লিখলাম, এখানে বি লিখলাম। এখন তাহলে এখানে বি স্কোয়ার হবে, এই প্লাস এখানে, আর এই 1 হলো এখানে। আমরা যদি লসাগু করি তাহলে আগের রূপে ফিরে যেতে পারবো, তার মানে এটা নেওয়া সঠিক হয়েছে। এটা এবং এটা কেটে যাই, তাহলে কি থাকে 2√6। এখন দেখতে পাচ্ছেন বি স্কোয়ার আর এখানে বি, তাহলে কেটে গিয়ে আমাদের কি থাকলো বি প্লাস এখানে কি থাকলো 1 বাই বি, আর এখানে 2√6। এটাই আমাদের প্রমাণ করতে দেখাতে বলা হয়েছে এই যে। সো আমরা সিম্পলি এখন লিখে দিব দেখানো হলো। And this is the way to solve this problem, right? আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।